বর্তমানে বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি নিয়মিত। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইরানের বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, ইরানের দুর্দমনীয় অগ্রগতিকে সহ্য হয়নি পশ্চিমা বাহিনীর বা সহ্য হয়নি দখলদার ওই সকল শত্রুর। জায়নবাদী শক্তি ভাবছে তাদের জন্য স্পষ্ট ধ্বংসের কারণ হতে পারে ইরান। আর ইরানের সেই পেছন থেকে যে সকল লোকগুলো সিদ্ধান্ত নেয়, সেই সকল লোকগুলোকে যত কমিয়ে দেওয়া যায় ইরানের মনোবল তত ভেঙে যাবে। কিন্তু একটি রাষ্ট্রীয় কাঠামো যখন গড়ে ওঠে, মূলত ইসলামী যে রিপাবলিক অফ ইরান গঠিত হয়েছে তাদের সেই ইসলামিক ভাবধারা নিয়ে, এবং এই রাষ্ট্রটি গঠিত হওয়ার পর থেকেই মূলত ইসরায়েলের সাথে তাদের দাও কুমড়া সম্পর্ক। বারবার তারা বলে আসছে যে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র তারা পৃথিবীতে রাখবে না এবং এই ব্যাপারটির প্রতি তাদের কোনো সমর্থন নেই। ব্যাপারটি অতিরিক্ত বাগাড়ম্বর আমার কাছে তেমনই মনে হয়েছে। ইরানের উচিত এখন নিজেদের মতো করে নিজেদের কাজগুলো করে যাওয়া এবং তারা এমনভাবেই কাজগুলো করবে, তাদের যে সকল লক্ষ্যগুলো রয়েছে অত কথা না বলে নিজেদের লক্ষ্যগুলোকে টার্গেটে রূপান্তরিত করে পর্যায়ক্রমিকভাবে তাদের উত্তরণ করা। বন্ধুরা, সেই লক্ষ্যে তারা হয়তো কাজ শুরু করেছিল। তবে ইরানের শীর্ষস্থানীয় নীতি নির্ধারণী যে সকল রাজনৈতিক, শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী এবং তাদের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের মূলত টার্গেটে পরিণত করে দখলদার ইসরায়েলের যে সকল গোয়েন্দা বাহিনী রয়েছে তারা। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ মধ্যপ্রাচ্যের জন্য এবং সারা বিশ্বের জন্য। যে কোনোভাবে ইরান যদি তার পারমাণবিক শক্তি অর্জন করে, পারমাণবিক অস্ত্র ধারণ করে, পারমাণবিক অস্ত্রধারী একটি দেশ হিসেবে ইরানের মধ্যপ্রাচ্য বই সারা বিশ্বব্যাপী আচরণ কেমন হবে? ইরান কিভাবে তার হাইপ তুলবে বিশ্বব্যাপী? ইরান বিভিন্ন অবস্থানে শত্রুদের মোকাবেলার যে ধরন, তাদের মোকাবেলার যে বা তাদের প্রতিরোধের যে ইরানের আক্রমণাত্মক পদ্ধতি, সেগুলো কি পরিবর্তন আসবে? বন্ধুরা, এখানে কথা কম কাজ বেশি প্রকৃতির হয়ে যাবে। যখন ইরানের হাতে পারমাণবিক অস্ত্র চলে আসবে তখন ইরানের ভারত তৈরি হবে এবং অবশ্যই তারা কয়েকটি বিষয় আলটিমেটাম দেবে যে তোমরা যদি আমাদের সার্বভৌম নিরাপত্তা এবং আমাদের প্রতিনিয়ত আক্রমণ করে যাও তাহলে ইরান আর বসে থাকবে না। ইরান প্রতিনিয়ত সমানুপাতিক আক্রমণের মাধ্যমে দখলদার দেশটির 12টা বাজাইয়ে দেবে। এই সকল ভয়ঙ্কর হিসাব নিকাশ কিন্তু ওরা পূর্ব থেকেই করে রাখছে। কারণ যে চোর চুরি করে তার কিছু ভয় থাকে, যে ডাকাতি করে তারও কিছু ভয় থাকে যে আমি যে পাপ কর্মগুলো করছি কোনো না কোনোভাবে এগুলোর প্রতিশোধ আমার উপরে আসবে। বন্ধুরা, আমার দ্বারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে কোনো না কোনো দিন আমার উপরে অবশ্যই তার ক্ষতির প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। আর এই ব্যাপারগুলো অনুধাবন করার মাধ্যমে ইরানের শীর্ষস্থানীয় যে সকল নেতৃবর্গ রয়েছে তাদেরকে টার্গেটে পরিণত করে থাকতে পারে দখলদার দেশটি। হয়তো এ ব্যাপারে তারা আমেরিকার সাথেও কোনো তথ্য শেয়ার করবে না। যেমন সিরিয়ায় অবস্থিত ইরানি কনসুলেট ভবনে হামলার বিষয়টি তারা কখনোই স্বীকার করেনি এবং কখনোই এই তথ্য আদান প্রদান করেনি আমেরিকার সাথে। তাহলে আমেরিকা কখনোই এই জঘন্য কাজটি করতে দিত না। তবে আমার কাছে মনে হয়েছে একটি দেশের কনসুলেট ভবনে হামলার মাধ্যমে আন্তর্জাতিক যে আইন এবং রীতিনীতি লঙ্ঘন করা হয়েছে জাতিসংঘ এবং আন্তর্জাতিক তরফ থেকে ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল দখলদার দেশটির বিরুদ্ধে, কিন্তু তাদের সাথে তাদের প্রভু থাকায় এই ব্যাপারগুলো আপনার ভুল হোক, ন্যায়নীতি হোক বা আইনসঙ্গত না হোক, মানবাধিকারের লঙ্ঘন হোক, একেবারে অন্য কোনো বিষয় হোক যেগুলোতে সমর্থন দেয় না পৃথিবীর কেউ, যেহেতু তাদের বকাটা সন্তান করেছে সেহেতু আমেরিকা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ সমর্থন ব্যক্ত রাখবে। সুতরাং তাদের নীতি, মানবাধিকার, নৈতিকতা বলতে এখানে কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। শুধুমাত্র নিজস্ব স্বার্থ যেখানে আছে সেই স্বার্থটি বিচার বিবেচনা নিয়ে তারা এইসব জঘন্য কর্মকাণ্ডে সমর্থনের মাধ্যমে নিজেদেরকে হালকা করেছে। আর এর পরবর্তীতে প্যালেস্টাইনের অভ্যন্তরে সাধারণ মানুষকে হত্যা করার জন্য লক্ষ লক্ষ টন সামরিক সমরাস্ত্র পাঠিয়েছে, শুধুমাত্র দখলদার দেশটি যাতে ধ্বংস না হয়ে যায়, শেষ না হয়ে যায় সেটি নিশ্চিত করার জন্য। বন্ধুরা, ওরা যতই এখানে আপনার বিভিন্ন ধরনের সমরাস্ত্র, অ্যামিনেশন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ, যুদ্ধজাহাজের অস্ত্র এগুলো পাঠাক না কেন, আজ অথবা কাল ধ্বংসের বিপরীতে ধ্বংস এবং অবশ্যই অন্যের স্বাধীনতা হরণ করার বিপরীতে নিজের স্বাধীনতা হরণ, সমানুপাতিকভাবে পৃথিবীতে ব্যাপারগুলো ঘটবে। কারণ ওদের সক্ষমতাকে চ্যালেঞ্জ জানানোর জন্য নতুন নতুন দেশগুলো উঠে আসছে। তারা নিশ্চিতভাবে হয়তো আজ চুপ থাকতে পারে নিজেদের ক্ষমতা হারানোর ভয়ে, আগামীকাল নিশ্চিত থাকতে পারে অবশ্যই তারা এখানে রুখে দাঁড়াবে এবং অবশ্যই তারা তাদের জাতি ভাইদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং পদক্ষেপ গ্রহণ করবে। যাই হোক, এখন কি হতে পারে, মধ্যপ্রাচ্য বর্তমানে একটি টালমাটাল পরিস্থিতি অতিক্রম করছে। বন্ধুরা, ইরান বর্তমানে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং সেই পদক্ষেপ হচ্ছে সরাসরি তারা আপনার ইসরায়েলের অভ্যন্তরভাগ লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে একটি দেশের কনসুলেট ভবন উড়িয়ে দেওয়ার মাধ্যমে যে ধরনের একটি পদক্ষেপ সেই দেশটি বিরুদ্ধে গ্রহণ করা উচিত, আমার কাছে মনে হয়নি সমানুপাতিক কোনো হামলা হয়েছে। যেহেতু ইরানের মতো একটি কূটনৈতিক পাড়া, যেহেতু সিরিয়ার মতো একটি দেশের কূটনৈতিক পাড়া এবং ইরানের দূতাবাসে হামলার মাধ্যমে পুরো দূতাবাসটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমি মনে করি এটি জাতিসংঘকে ধ্বংস করে দেওয়ার সামিল। সুতরাং এই ব্যাপারে যথোপযুক্ত আপনার কূটনৈতিক পদক্ষেপ এবং তার সাথে রয়েছে সামরিক পদক্ষেপ। তবে সামরিক পদক্ষেপের বিষয়গুলো আরও অত্যন্ত বিধ্বংসী আকারের হতে পারত, যেটির মাধ্যমে এটির সমানুপাতিক একটি জবাব দিতে পারত অবশ্যই ইরান। তবে পরবর্তীতে অনেক কিছু ভেঙে গেছে। কয়েক দশকের মধ্যেই প্রথমবারের মতো ইরানই একমাত্র দেশ যেটি ইহুদিবাদী দেশটিকে বা ইহুদিবাদী দেশটির মাটি টার্গেট করে সরাসরি তাদের উপরে হামলা করা হয়েছে। এই ব্যাপার ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে হয়তো তারা এখান থেকে প্রচণ্ড মাত্রার শিক্ষা গ্রহণ করতে পারে। আর যদি ভবিষ্যতে এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড এবং সাবোটাজমূলক পদক্ষেপ অব্যাহত থাকে, তাহলে আবারও দুর্ধর্ষ হামলার মাধ্যমে পরবর্তীগুলো আসতে পারে পারমাণবিক হিসেবে। সুতরাং এই ক্ষেত্রে ইরানের নিশ্চিতভাবে ভেবে থাকতে হবে, যদি এরা মধ্যপ্রাচ্যের বুকে নিজেদের অবস্থান নিয়ে টিকে থাকতে চায়, পারমাণবিক অস্ত্রের কোনো বিকল্প নাই। তাই কত দ্রুত তারা এটি অর্জন করতে পারছে তার উপরে নির্ভর করবে কত ভালোভাবে তারা জবাব দিতে পারছে।
আমেরিকা এবং ইসরায়েলি লবিকে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো পৃথিবীর যে যেখানে রয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী দুর্ধর্ষ বা দুর্দান্ত রকমের ভিডিও নির্মাণ করতে। আর এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিতভাবে পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বিশ্ব রাজনীতিতে অনেক পালাবদল ঘটছে। বিশ্ব রাজনীতির এই পালাবদলের মধ্যে অনেক ভাঙা গড়া এবং উত্থান পতন ঘটছে। বন্ধুরা, ইরান যে ধরনের মূল্য পরিশোধ করেছে তাদের পারমাণবিক অর্জন ধরে রাখার জন্য, এই মূল্য যদি এখন বিফলে যায় তাহলে আর কিছুই হাতে থাকবে না। সুতরাং তাদের মূল্য এবং যে সকল মানুষ শহীদ হয়েছে তাদের মূল্য এবং জীবনের মূল্যকে ফিরিয়ে দেওয়ার জন্য অ্যাকোমোডেটেড করে ইরানের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার্থে তাদের দৃঢ় সংকল্প থাকা উচিত। যে কোনো সিচুয়েশনে তারা শেষ পর্যন্ত পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে এবং মধ্যপ্রাচ্যে একটি পারমাণবিক স্থিতিশীল ভারসাম্য তৈরি করবে। এর মাধ্যমে অবশ্যই ইসরায়েল, আমেরিকা এবং পার্শ্ববর্তী যে সকল দেশগুলোর সাথে রয়েছে একটি সুসম্পর্ক তৈরি হবে। যখন প্রতিদ্বন্দ্বী দেশগুলো বা শত্রু দেশগুলো ভাববে এখন আর ইরানের ক্ষতি করার মতো কিছু নাই, অর্থাৎ ইরানের অভ্যন্তরে যদি আমরা নাক গলাই তাহলে পাল্টা আঘাত হিসেবে ইরান এখন শুধু ক্ষেপণাস্ত্র ছুড়বে না, যে সকল ক্ষেপণাস্ত্র বিশেষ করে ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল ছুড়বে তার মাথায় থাকবে পারমাণবিক ওয়ারহেড। তখনই মূলত সব খেলা এবং সব কিছু চেঞ্জ হয়ে যাবে। গেম চেঞ্জার এই সমরাস্ত্র যতদিন না পর্যন্ত ইরান ঘোষণা করছে ততদিন পর্যন্ত শত্রু দেশ ইরানের অভ্যন্তরভাগে প্রতিনিয়ত সাবোটাজমূলক হামলা থেকে শুরু করে তাদের বীর সেনানী সন্তানদের হত্যা করার মিশন পরিচালনা করতে পারে। সুতরাং ইরানের নিজের স্বার্থে, মধ্যপ্রাচ্যের স্বার্থে, মুসলিম বিশ্বের স্বার্থে এবং ইরানের জনগণের স্বার্থে যত দ্রুত সম্ভব তার উচিত এমন কিছু নির্মাণ করা যার মাধ্যমে সে বিশ্বে একটি সমতা প্রতিষ্ঠিত করতে পারে। তুরস্ক থেকে শুরু করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইনের মতো দেশগুলো ইদানিং আস্তে আস্তে ইসরায়েলের দিকে হাঁটলেও বিশেষ করে তুরস্ক বাদে অন্য যে সকল দেশগুলো রয়েছে, সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন বা অন্য যে সকল দেশগুলো বলেন, তারা মূলত অ্যাকচুয়ালি ইসরায়েলের তোষণ নীতিতে ব্যস্ত। এই তোষণ নীতির মাধ্যমে যে দিন শেষে তাদের হয়তো নিজস্ব ক্ষমতা কিছুদিনের জন্য ধরে রাখতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী তাদের দেশের জন্য হবে সেটি প্রচণ্ড মাত্রার ক্ষতিকর। কারণ কোনো না কোনো সময় দখলদার দেশটি এই দেশগুলোর অভ্যন্তরেও তার হাত প্রসারিত করবে দখলদারিত্বের মনোভাবের মাধ্যমে। ইতিমধ্যেই মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগান এ ব্যাপারে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে এই প্যালেস্টাইন খাওয়ার পর এই তাদের যে প্রভুগুলো রয়েছে সেই প্রভুগুলোর ইন্ধনের মাধ্যমে পরবর্তীতে তারা হাত বাড়াতে পারে তুরস্কের মতো দেশের দিকে, তাদের যে বৃহৎ এজেন্ডা রয়েছে সেই এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য। সুতরাং এখনই যদি ওদের বাধা না দেওয়া হয় ভবিষ্যতে বিপদ অপেক্ষা করছে। আর এটিই হচ্ছে চরম সত্য। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ সকলকে।